আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যাদের যাদের আমাদের প্রোডাক্ট ভালো লাগে বা আপনারা প্রোডাক্ট নিতে চান, কিভাবে আমাদের প্রোডাক্টটা নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট আমাদের এই তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে একটার মধ্যে পাঠাবেন। আমরা কিভাবে নিতে পারবেন, কি রকম প্রাইস, সবকিছুর আইডিয়া দিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা product, original Indian party dress, original Indian party dress. এটা টোটালি একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, কারণ এটা কাজের কোয়ালিটি এবং ডিজাইনের কোয়ালিটি বলে দেবে। এবং এটা যে ফ্যাব্রিকটা মাশাআল্লাহ অনেক ভালো একটা ফ্যাব্রিক, অরজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক বলে কথা। এটা আমাদের কোনো দেশি প্রোডাক্ট না, এটা অরজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রাইস আপনারা বাইরে থেকে যে কোনো জায়গায় নিতে যাবেন, আপনাদের দুই হাজার বাইশশো টাকার নিচে পাইকারিতে নিতে পারবেন না। বাট এই প্রোডাক্টটা আমাদের এই নতুন বছর কারণে আমরা অনেক প্রোডাক্টে অফার প্রাইস দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা এই অরিজিনাল ইন্ডিয়া KANHAIYA ব্র্যান্ডের প্রোডাক্টও আমরা অফার প্রাইসে দেবো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা অফার দিচ্ছি কম বেশি, কিন্তু এই প্রোডাক্টে আমরা অফার প্রাইসে দিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট, প্রোডাক্ট দেখলে জাস্ট টাকা থাকার মতো একটা প্রোডাক্ট। দেখেন কাজের ফিনিশিং, কাছে আসেন কাজের ফিনিশিংটা দেখাই দিই। উপরের তো শুধু কাজটা বোঝা যাচ্ছে না, আমি উল্টা পিঠটা জাস্ট দেখাই। দেখেন অল ওভার বডিতে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা এবং ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। দেখেন জাস্ট দেখার মতো, ওড়নাতে টোটালি ভারী কাজ করা এবং সুতার কাজ করা এবং ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের প্রোডাক্ট যদি আপনারা অফার প্রাইসে পান তাহলে আর কি লাগে। অরজিনাল ইন্ডিয়ান KANHAIYA ব্র্যান্ডের প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার এটার মধ্যে চারটা কালার আছে, আমি আরো একটা কালার দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, মানে প্রতিটা কালার দেখার মতো। গলার মধ্যেও প্রোডাক্টের ব্র্যান্ডের নাম লেখা আছে, কাপড়ের ফ্যাব্রিকের নাম লেখা আছে। দেখেন ফ্যাব্রিকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ফ্যাব্রিক এবং গলার কাজের ফিনিশিংটা দেখেন জাস্ট দেখার মতো ফিনিশিং। এইসব প্রোডাক্ট অফার প্রাইসে চলতেছে, চিন্তা করেন এইসব প্রোডাক্ট নতুন বছর এর কারণে অফার প্রাইস। আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা অফার দিয়ে দিছি। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর ভারী কাজ করা এবং এটা এখানেও কাটওয়ার্ক করার মতো সিস্টেম দিয়ে রাখছে। আপনারা কাট চাইলে কাটওয়ার্ক করতে পারেন, চাইলে প্লেনও রাখতে পারেন, আপনারা যেভাবে রাখেন। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, জাস্ট দেখার মতো। মানে প্রত্যেকটা ওড়না এটার কাজের জন্য জাস্ট তাকায় রয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না এবং দুই পাশে কাটওয়ার্কের কাজ করা এবং ওড়নার দেখেন ওড়নার সিকোয়েন্সে কাজ করা তো করা, দেখেন আমি উল্টা পিঠটা দেখাই, দেখেন সুতার কাজ করা কত ভারী কাজ করা।
সুতার কাজও ভারী কাজ করা। আরো একটা কালার পিত কালারের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার দেখেন। প্রত্যেকটা কালার জাস্ট দেখার মতো অসাধারণ কালার এবং অসাধারণ একটা ডিজাইন। দেখেন প্রতিটা প্রোডাক্টের নিচে প্যানেলের কাজটা দেখেন, এই আকর্ষণ দেখেন প্যানেলের কাজে কি আকর্ষণ, এবং মেন আকর্ষণ হলো এই প্রোডাক্টটা গলায় কাজের ফিনিশিংটা। মাশাআল্লাহ কত সুন্দর একটা ফিনিশিং করা কাজ দেখেন। এই কাজ নষ্ট হবে না, এগুলি উঠবে না, কারণ এগুলি আমাদের দেশি প্রোডাক্ট না, এটি তো টোটালি ইন্ডিয়ান প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট যদি আপনারা অফার প্রাইসে পান তাহলে আপনাদের আর কি লাগবে। মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। এটা এই কালারটা তো আরো সুন্দর লাগতেছে আমার কাছে কাজের ফিনিশিং এর জন্য। দেখেন জাস্ট এটা আঁচলটা দেখেন, আঁচলের ডিজাইনটাও মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন মাশাআল্লাহ। এই যে আরো একটা কালার, অসাধারণ একটা কালার মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। এই কালারটা জাস্ট দেখার মতো। এই কালারের লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লুক, এবং অল ওভার বডিতে ভারী কাজ করা। এবং এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা টোটালি অফার প্রাইস চলতেছে আমাদের খুব সীমিত সময়ের জন্য, কারণ এই প্রোডাক্টটা আমাদের অত স্টকে নাই। এই যে এটা ওড়নাটা দেখেন, এই প্রোডাক্টটা আমাদের অত স্টকে নাই, এই প্রোডাক্টটা খুব অল্প পরিমাণে আমাদের স্টকে আছে। দেখেন এই প্রোডাক্টের চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার গুলা, এবং এটা প্যাকেট ধরলেও বলে দিতে পারবেন এটা অরজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি দেশি প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট আমাদের খুব বেশি পরিমাণে স্টকে নাই। আপনারা যারা যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন দ্রুত আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন কিভাবে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন বা কিভাবে এটা কিরকম প্রাইস হবে সব ডিটেলস জানা দেবো। এরকম এরকম প্রতিনিয়ত আমাদের new new update update collection আমাদের থাকে, তাই আমাদের পেজের সাথে আমাদের চ্যানেলের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।